Welcome to Sharmila Rannaghor and blogs. তো বন্ধুরা, আজকে আমি তোমাদের সামনে নিয়ে চলে এসেছি পুস্প প্রদর্শনী মেলা। তো এখানে আমি তোমাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো বিভিন্ন রকমের ফুল, ফল ও কিছু সবজি। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা, ভিডিওটা তোমাদের অবশ্যই ভালো লাগবে। তো দেখো কত ধরনের ফুল এখানে রয়েছে। দেখো শুধু ফুল আর ফুল, পাতা কিন্তু প্রায় দেখাই যাচ্ছে না। যেহেতু এটা পুষ্প প্রদর্শনী, তাই এখানে বিভিন্ন ধরনের ফুল কিন্তু রয়েছে। তো তোমরা দেখতে পাচ্ছ কত ফুল। আর এগুলো কিন্তু প্রত্যেকটাই টবে লাগানো। এখানে আছে গোলাপ। আর এদিকে দেখো এই গোলাপ গাছটা, কত গোলাপ ফুল ফুটেছে। দেখো গোলাপগুলো কত সুন্দর। তোমাদের আমি একদম কাছের থেকে দেখাচ্ছি। আর এদিকে গোলাপের কালারটা দেখো। এইটুকু গাছ, তার মধ্যে কত ফুল রয়েছে। এগুলো সবগুলোই কিন্তু টবে বসানো। যেহেতু এটা প্রদর্শনী, তাই এগুলোকে আবার কিন্তু গাড়ি করে নিয়ে আসে ও গাড়ি করে যেখানে সেখানে নিয়ে যায়।
তো ফুল ভালোবাসে না এমন লোক কিন্তু কমই আছে। এদিকে দেখো বন্ধুরা, বেগুন গাছ, তো কত বেগুন হয়েছে, থোকা থোকা বেগুন। তোমাদের আমি একদম কাছের থেকে দেখাচ্ছি, দেখো। আর এদিকে আছে বড় বেগুন। এই দেখো বেগুনগুলো কিন্তু থোকায় থোকায় হয়ে আছে। বিভিন্ন ধরনের ফুল, তার সঙ্গে কিন্তু ফলের গাছও আছে। এইখানে দেখতে পাচ্ছ একটা কমলা লেবুর গাছ আছে। তো কত কমলা লেবু হয়েছে তোমরা দেখতেই পাচ্ছ। আর এখানে রয়েছে bell pepper, yellow bell pepper আর রেড বেল পেপার। আর এখানেও কিন্তু আছে বেগুন গাছ। ছোট্ট ছোট্ট টবে দেখো কত বেগুন হয়েছে। এগুলো দেখলেও কিন্তু মনটা ভরে যায়। আর এখানে আছে বাঁধাকপি, আর এদিকে আছে ব্রোকলি। এগুলো কিন্তু বন্ধুরা বেগুন না, এগুলো লঙ্কা, গোল গোল লঙ্কা। তো ভিডিওর মাধ্যমে যতটা দেখানো সম্ভব আমি ততটাই দেখাচ্ছি। অনেক লঙ্কা কিন্তু গাছটায় হয়ে আছে। সবই কিন্তু এই মাটির টবে লাগানো হয়েছে। আর এখানে আছে বোম্বাই লঙ্কা।
তো দেখো বন্ধুরা, আর একটা কমলা লেবু গাছ আমি তোমাদের দেখাচ্ছি। এত পরিমাণে কমলা লেবু হয়েছে। আর এখানে আছে একটা মুসাম্বি। কি কেমন লাগছে বন্ধুরা? ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে পাশে থেকে যেও, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রেখো, যাতে আমি কোনো ভিডিও আপলোড দিলেই সর্বপ্রথম সেই নোটিফিকেশানটা তোমাদের কাছে পৌঁছে যায়। কি বন্ধুরা, লেবুগুলো দেখলেই তো ছিঁড়তে ইচ্ছা করছে। দারুণ দারুণ গাছটা। এদিকে আছে পিটুনিয়া, আর এই ফুলগুলোর কিন্তু নাম জানি না। দেখো একটা বুকের মতো লাগছে, কতটা দারুণ লাগছে। আর এই ফুলটার কালারটা আমি তোমাদের কাছের থেকে দেখাবো। দেখো কি দুর্দান্ত কালার। আর গাঁদা ফুলগুলো দেখো, অসম্ভব সুন্দর। ফুলগুলো দেখলে কিন্তু মনটা একদম ভালো হয়ে যাচ্ছে। এত এত ফুল, কি দুর্দান্ত দুর্দান্ত কালার ফুলগুলোর, অসাধারণ। এখানে একটা গোলাপ গাছ রয়েছে। এখানে আবারও রয়েছে ক্যাপসিকাম। দেখো কত ক্যাপসিকাম হয়ে রয়েছে। ছোট্ট ছোট্ট গাছে অনেক ক্যাপসিকাম হয়েছে। তো বন্ধুরা, এত ফুল দেখে নিশ্চয়ই মনটা খুব ভালো হয়ে গেছে। তো যারা এতক্ষণ আমার সাথে ছিলে তাদেরকে জানাই অনেক ধন্যবাদ।
তোমাদের একটা লাইক কমেন্ট কিন্তু আমাদের ভীষণভাবে উৎসাহিত করে নতুন নতুন ভিডিও করার। তো দেখো কি দারুণ একটা গাছ, পাতাই দেখা যাচ্ছে না। আর এই ফুলগুলোও কিন্তু দুর্দান্ত, তাই না বন্ধুরা? অসাধারণ। আর এই গাছটাকে দেখো, এটা শুনছিলাম লেটুস গাছ। তো তোমাদের যদি জানা থাকে এটা কি গাছ, আমাকে অবশ্যই কমেন্ট করে জানাতে পারো। আর নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজ এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিও নিয়ে। টাটা।